জনগণ ভাই রাম আজকে আমরা দুঃখিত লজ্জিত মর্মাহত আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে ঘটতেছে গোটা দুনিয়ার সামনে মুখ দেখাবার মতো মুখ আছে বলে আমি মনে করি না গোটা দুনিয়ার মানুষ আমাদের খুনি মনে করে যে দৃশ্য দেখেছি মিটফোডের আমি পুরা শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারি নাই আমি নিজেই ভয় পেয়ে গেছি এ কেমন এক অবস্থা কেমন এক বর্বরতা জাহাজ যুগ কেউ ফেল করেছে মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ ভাবে কুকুরকেও মারতে পারে না কয়েকদিন আগে ভোলা তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে গণ হারে তার স্ত্রীকে ধর্ষণ করেছে বগুড়ায় মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থাটা কি মানুষ কেন রাজনীতি করে রাজনীতি করা উচিত ছিল উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেয়া মানুষকে মুক্তি দেয়া মানুষের নিরাপত্তা প্রধান করা মানুষের সাহায্য সহযোগিতা করা অথচ আমরা রাজনীতির নামে কি করতেছি কুম ধর্ষণ দখলদার দখলদারি জুলুম অত্যাচার অবিচার এমন কোনো হীন খারাপ কাজ নাই যা আমরা করছি না রাজনীতির নামে আমরা কি দেখি যখনই চাঁদা ধরা পড়ে বহিষ্কার করা হয় বিপি পর্যন্ত তিন হাজারের উপরে বহিষ্কার করেছে কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমি জনগণ কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারই কি তাদের চাঁদা ফিরছে দখলদালি ফিরছে খুন ফিরছে তার মানে বহিষ্কার কিছু না আইওয়াশ লোক দেখানোর এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে দশ এই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আব্রারকে কারা হত্যা করেছিল যেই ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজারো মেধাবীরা এই আওয়ামী লীগ বিএনপি করার কারণে ওরা ধর্ষক হয়েছে এই দলগুলি এমন এক যদি সেখানে ঢুকে একটা হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রক্ষিত হবে যারা কোনো দিকে তাকাত না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নেই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই আমি এমন কোন স্থান দেখাতে পারবেন না যেখানে চাঁদা না চাঁদাবাজি নাই আমরা যা দেখছি চাঁদাবাজি যাগুলি আসছে আপনারা জানেন নিটফোটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনারা যা সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক পড়ে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারা নাই অথচ সবার মাঝে এই ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশের সাংবাদিক এই ঘটনা প্রকাশ করার হতো না একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে মাদি একজন মহিলা তার সন্তানে খেয়ে আসছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই মাদির ছেলেই। তার নিজের মুখে শুনেন মামলা দেওয়া হয়েছে কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গায় চাঁদাবাজি বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন বিবিকে সাংবাদিক সম্মেলনে উর্ধতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা এলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি এ স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়কে গ্রহণ করতে হবে

সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগেই তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খুনি ধর্ষক চালবের কুস্তি বাংলাদেশের বাস্তারে বসো বাংলাদেশ আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখে সে ভাবছে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জানেন কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের মাসনাদকে ধ্বংস করে ফেলেছে শোনো তোমরা ভেবেছো গৌম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে এই ভয়ে তোমার সামনে সঙ্গে মাথা নত করবে চিয়াল মাথা নত করতে পারে ঠিক কি দূর তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক লুবির তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক তুলকিবা তোমার পায়ের মধ্যে দোলমত ঢক করতে পারে ঠিক মহবৈদ্য ক্ষমতার জন্য সাপ দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে ঠিক কিন্তু পাস তোমার সামনে মাথা নত করবে না ঠিক শির তোমার সামনে দুর্বল হবে না আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোনো অবস্থাতে পছন্দ করবে না তারা ভাইয়ের আমার আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বিপ্র করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান পাপি ছাড়া এই দুর্নীতি খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ পিমপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তার কোন অবস্থাতে আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আজকে আমরা বিবি খাড়া হয়ে গেছে। যারা সাংবাদিক তারা বিবি খাড়া যারা বুদ্ধিজীবী বিবি যারা প্রশাসক বিবে খাড়া এই বাংলাদেশকে নতুনভাবে করতে হবে মানুষকে আদর্শবান করতে হবে আমাদের উপায় নেই পচে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত আমরা নষ্ট এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে সংক্রম বেদী হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে নেই আমার যুবক বন্ধুকে বলব আদর্শবান নীতিবান হ এই দেশকে বিনাম বিনির্মাণ করতে হবে এই দেশকে করতে হবে মানুষকে আশ্রয় দিতে হবে চাঁদা মুক্ত দেশ দেশ করতে হবে মুক্ত চাই দেশের মধ্যে থাকবে না চাঁদাবাদি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অপিচার থাকবে না আমার মেয়েরা হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে একদিন শান্তিতে মুক্তি দেবে আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলো করছে আশা করি ইনশাআল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি আর বেমানরা বুঝবে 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 কত ধানে কত ছ বারবার ঘুঘু তুমি কেталকম এবার গুগুতমান চাপে জেতো। ঠিক। বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ ঠিক। নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছো। এবার বাংলাদেশ সচেতন হয়েছে। ঠিক। ওই যাদবাদের কাছে আর মানুষ ভোট দিবে না। ঠিক। যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার বার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে। ঠিক। যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে।